আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো সকালবেলা মর্নিং রুটিনটা যেমন থাকে সেটাই থাকে আমার ন্যাচারালি। তো সকালবেলা ওই কাপিবার আমি যে জুসটা খাই, আমলা আর অ্যালোভেরা জুস, সেটা মোটামুটি 7টা নাগাদ খাই। আর তারপরে ওয়ার্কআউট করি। সকালবেলার দিকে করে নেওয়ার চেষ্টা করি, কারণ বিকেলবেলার দিকে অনেক সময় মুড থাকে না, বাট সকালবেলাটা ফাঁকাও থাকে আর টাইমটাও থাকে। আর একটা তোমাদের সাথে চ্যালেঞ্জ শেয়ার করব, এটা আমি 14 ডেজের একটা চ্যালেঞ্জ শেয়ার করবো। এর আগেও যখন আমি ওয়েট লস করেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তখন প্রায় অলমোস্ট আমার ডায়েট করে 14 দিনে, আমার 14 দিন বলবো না, আমার 21 দিনে প্রায় 9 ইঞ্চ কমেছিল ওপর নিচে মিলে, আর প্রচুর ফ্যাট লস হয়েছিল। তো সেটাই আমি ট্রাই করার চেষ্টা করছি, দেখা যাক এবারে কতটা রেজাল্ট পাই। তো ভিডিওগুলো তোমাদের সাথে আমি পরেতে শেয়ার করবো, 14 দিন হওয়ার পর পুরো রেজাল্ট আমি শেয়ার করব। তো আফটার ওয়ার্কআউট মোটামুটি বাজে এখন 8টা 10-15। তো আমি একটু ওয়ার্কআউট করে উঠে মুখে বরফটা ঘষলাম, কারণ এত গরম হয় যে কি বলবো। আর তারপরে ভেজানো আলমন্ড ছিল, সেটাই আমি খেলাম। আর আজকে কিছু আমার প্যাকিংয়ের কাজ বাকি ছিল, কারণ আমি যেহেতু ঘুরতে গেছিলাম তো প্যাকিং করতে পারিনি। তো ঘুরে এসে জানি এইগুলোকে আমাকে কমপ্লিট করতে হবে, তো সেই প্যাকিংগুলো রেডি করছিলাম, কারণ আমাদের যে পিক আপ হয় সেটা একটু তাড়াতাড়ি হয়। তো আমি চেষ্টা করি সকালবেলার দিকে এই কাজগুলো মিটিয়ে রাখার। শুধু এই কাজ নয়, মোটামুটি ঘরের যা কাজ থাকে মিটিয়ে রাখা, কারণ আমার মেয়ে এলে আমাকে আর কোনো কাজ করতে হবে না, আমার মাথা খারাপ করে দেবে। আর তারপরে হচ্ছে আমার ব্রেকফাস্ট টাইম, আর এটা হচ্ছে আমার গো টু ব্রেকফাস্ট। মানে তোমরা যারা আমার ভিডিও যদি ফলো করে থাকো তারা দেখতে পাবে এটা। আর যেহেতু এখন সিজনে ম্যাঙ্গো আছে, তো ওই জন্য আমি আমটা খাওয়ার চেষ্টা করি, যেহেতু আমি আম খেতে ভালোবাসি। আর এরকম করে খেলে কি হয়, আমটা আমি পরিমাণে কমও খাই, আর আমার ক্রেভিংসটাও খুব বেশি হয় না। তো জাস্ট এক চোকলা আমই আমি নিই, যেটাকে আমি ছোটো ছোটো কুড়ে নিই। আর তোমরা চাইলে এটাকে গ্রাইন্ডও করতে পারো। গ্রাইন্ড করলে কি হয়, অনেক সময় অনেকটা আম লেগে থাকে, নষ্ট হয়, তাতে জল দিতে অনেক হ্যাপা। তো আমি ওই জন্য এরকমভাবেই কেটে নিই। আর তার সাথে একটুখানি মুসলি দিই যাতে খেতে একটু ভালো লাগে। জাস্ট এক মুঠো না এক মুঠোরও কম, জাস্ট একটুখানি ক্রাঞ্চের জন্য সেটা আমি দিয়ে থাকি। আর তাছাড়া তো দই চিড়ে আমি খেয়েও থাকি। দই চিড়ে না হলে তোমার চিয়া সিডস, এইগুলোই খেতে ভালোবাসি, কারণ সকালবেলা খুব একটা কিছু করতে ইচ্ছা করে না। তো ওই জন্য যেটা খুব তাড়াতাড়ি প্রিপেয়ার হয় সেটাই। আর যদি কিছু এক্সট্রা কিছু খেতে ইচ্ছা করা হয় তো সেদিনকে আমি করে খেলাম, স্যান্ডউইচ খাই হয়তো কখনো, বা কখনো কোনো চিল্লা এই ধরনের কিছু খাই। তো তারপরে যাই হোক, আজকে আমি দুপুরবেলা চিকেন স্যুপ খাবো, যেটা হচ্ছে বিনা অয়েলে বানাবো। এই রেসিপিটাও কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করেছি অলরেডি, যারা দেখোনি তারা গিয়ে একবার দেখে নাও শর্টসে। আর এখানে আমি প্রচুর সবজি দিই, ক্যাপসিকাম, গাজর, পেঁপে, কুমড়ো দিই। আজকে কুমড়োটা ছিল না, তো ওই জন্য ক্যাপসিকাম, গাজর, পেঁপে, কুমড়ো, আদা, রসুন, পেঁয়াজ সব আমি চপারে চপ করে নিই। চপ করে নেওয়ার ফলে কি হয়, সবজিগুলো খুব ছোট ছোট হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। অনেক সময় দেখবে আমাদের বড় করে কাটা সবজিগুলো আমাদের খেতে অনেক সময় ইচ্ছা করে না। চিকেনটাও দেখবে বড় বড় হলে অনেক সময় জুসি হয় না, বাট যদি তোমরা চিকেন এরকমভাবে মানে কিমা করে স্যুপ করে খাও, দেখবে খেতেও ভালো লাগে আর অতটা বোরিং ফিল হয় না। আর আমি এতে কিছুই দিই না, জাস্ট সল্ট আর পেপার। আর বরের জন্য আজকে করেছিলাম হচ্ছে শুক্তো। শুক্তোটা যদি আমি খেতে ভীষণ ভালোবাসি, তো আমি একটু ভাত দিয়ে খাবো, আর ভাতটা খুবই অল্প খাবো। এখন একটু কার্বটা কম খাওয়ার চেষ্টা করব, কারণ ওই যে বললাম ঘুরতে গেছিলাম, তো সেই জন্য মেনটেন করার চেষ্টা করছি। তো তারপরে ঘরের কিছু টুকটাক কাজ ছিল, অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো মোটামুটি শুকনো হয়ে গেছে, সেগুলোই গুছিয়ে নিলাম। ওই যে বললাম মেয়ে আসার আগে যতটা কাজ সামলানো যায়, মানে পুরো কাজই আমি এগিয়ে রাখি, ঘর মোছা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ আমার, যেদিনকে আমি শ্যাম্পু করি সেটাও করে রাখি। তো এখানে আমি জামা কাপড়গুলোই গুছোচ্ছিলাম, আর এত গরম হয় আমি প্রচণ্ড ঘামি। তো জামা কাপড় গুছোনোর পরে দেখলাম মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজতে দিয়ে কাজটা করতে গেছিলাম যাতে আমার দুদিকের কাজটাই তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে প্রায় মোটামুটি 11টার দিকে আমি খেলাম একটা কলা, কারণ আজকে অন্য কোনো ফল ছিল না। কলাটা আমি অ্যাভয়েড করারই চেষ্টা করি, বাট আজকে যেহেতু কিছু ছিল না তো ওই জন্য আমি একটা কলা খেলাম। তো সারাদিনে একটা কলা খাওয়াই যায়, বাট অনেকের কাছে শুনেছি ওয়েট লসে একটুখানি কলাটা অ্যাভয়েড করাটাই বেটার, তো সেটাই চেষ্টা করি, বাট আজকে উপায় নেই বলে করতে হলো। তো তারপরে গ্যাস ট্যাস মুছে পুরো ঘর দোর পরিষ্কার করে, আর যেহেতু আমরা ছিলাম না ধুলোও পড়েছিল, আর তারপরে তো মাছ ফাছ রান্না করলে তেল হয়েই যায়, তো সেটা ভালো করে ক্লিন করাটা খুব জরুরি। আর আমার মানে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস একটু বেশিই ভালো লাগে, তো সেটা করে নিলাম। তারপরে চান টান করে এসে আমি বসলাম স্যালাড নিয়ে, আর তারপরে প্রায় একটার কাছাকাছি বসলাম আমি হচ্ছে আমার লাঞ্চ নিয়ে, যেটা হচ্ছে চিকেন স্যুপ আর ভাত একটুখানি আর একটু শুক্তো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, চলো টাটা।